কেউ কেউ মাকে কৃষ্ণরূপেও প্রত্যক্ষ করেছেন। ভাইজির অফিসে এগ্রিকালচার বিভাগে তাঁরই অধীনে এক অফিসার ছিলেন জগদীশবাবু। একদিন মাকে জগদীশবাবুর বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। প্রথমে জগদীশবাবুর কন্যা চমৎকার কীর্তন গাইলেন। সন্ধ্যায় নাম কীর্তন আরম্ভ হল। মা অন্য এক ঘরে দেওয়ালে ঠেস দিয়ে বসেছিলেন। মায়ের মধ্যে এক অপরূপ ভাব দেখা দিল। হঠাৎ তিনি উঠে শ্রীকৃষ্ণের ভঙ্গিমায় দাঁড়ালেন। শরীর ত্রিভঙ্গ, বাঁশির মুদ্রা, চোখের দৃষ্টিভঙ্গি অপরূপ। তিনিই আবার শ্রীরাধা হয়েছেন, শ্রীকৃষ্ণের পায়ে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। আবার তিনি শ্রীকৃষ্ণ হয়ে আড় নয়নে বাঁকা চোখে রাধার দিকে তাকাচ্ছেন। প্রেম স্বরূপ কৃষ্ণ ও আহ্লাদিনী শক্তি শ্রী রাধার এই যে যুগপৎ দুই রূপের প্রকাশ হল মায়ের শরীরে, এ মহাভাবের মহালীলা।